মানে আমি বর্তমান আছি ইন্ডিয়ার ভিতরে, এই এদিকে সব ইন্ডিয়া, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশে আছি, 147 নাম্বার পিলার এটা।
হ্যাঁ, আর ওপারে ইন্ডিয়া, এ পাশে ইন্ডিয়া,
আর এই যে India 147 number.
ওই
Hello what's up guys, welcome to back another vlog. আজকের ভিডিওতে আমি দেখাবো বিনা পাসপোর্ট ভিসাতে কিভাবে ভারতের আটকবর ঘুরে আসবেন। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা এবং ভারতের শেষ সীমানা। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার মেহেরপুর জেলার গাংনী থানার কাজীপুর গ্রামে এই আটকবর অবস্থিত। আপনাকে গাংনী থেকে বামুন্দি চলে আসতে হবে, যার ভাড়া পড়বে মাত্র 15 টাকা যদি বাসে আসেন। বামুন্দি থেকে কাজীপুর ব্রিজ বাজার আসতে ভাড়া পড়বে আপনার 20 টাকা, অটোতে চলে আসতে পারেন। ব্রিজ বাজার থেকে যে কোনো একটা অটো নিয়ে আপনি সরাসরি চলে আসতে পারবেন এই আটকবর দেখতে, যার ভাড়া নিবে মাত্র 10 টাকা।
বাংলাদেশ।
এটা হচ্ছে বাংলাদেশে আছি, 147 নাম্বার পিলার এটা।
হ্যাঁ, আর ওপারে ইন্ডিয়া, এ পাশে ইন্ডিয়া।
আর এই যে ইন্ডিয়া 147 নাম্বার। তার মানে আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি। দেখেন কি একটা ফিলস, ইন্ডিয়ায় আমার পিছনে কিন্তু বর্ডার, এটা বর্ডার। মানে সব থেকে মজার বিষয় হচ্ছে আমি এখন ইন্ডিয়ার মধ্যে, কিন্তু মানে আমার পাসপোর্ট আছে কিন্তু ভিসা নাই, কিন্তু পাসপোর্ট ভিসা বাদে আমি এখন ইন্ডিয়ার ভিতরে। এটা হচ্ছে 147 নাম্বার যে পিলারটা আছে, আমি সেইখানে এখন দাঁড়িয়ে। আর দেশের একবারে শেষ সীমানা, মানে আমাদের মেহেরপুর জেলার কাজীপুর গ্রাম, আর এইখানে হচ্ছে আট কবর আছে, সেই আট কবর আজকে দেখতে এসেছে। যেহেতু যুদ্ধের সময় হয়তো এখানে কিছু মানুষ শহীদ হয়েছিল, এই 8 জন, তো এখানে আট কবর গঠন করা হয়। আর এটা হচ্ছে আট কবর, অবশ্যই এখানে নাম লেখা আছে, খুব সুন্দর করে নাম লিখেছে, আকরাম হোসেন বিডিআর, এটা হচ্ছে আকরাম হোসেন বিডিআর, আব্দুল সালাম বিডিআর, আবুল কাশেম, সাথে হচ্ছে এইখানে নাম লেখা নেই কার জানি না, তবে মরহুম হিজল, এই যে মরহুম হেফাজউদ্দিন।
অজানা, জানা সম্ভব হয়নি, অজানা হবে। এই যে এই দুটো মিলি সহ কিন্তু, বুঝলি, এই দুটো কবর।
এটা হচ্ছে সব থেকে বাংলাদেশের শেষ প্রান্ত একবারে, যে আমি এখন ইন্ডিয়ার মধ্যে আর কি। আমার পাসপোর্ট আছে অথচ ভিসা করি না এখনো, কিন্তু অথচ আমি ইন্ডিয়া ঘুরতে চলে এসেছি। এটা আশ্চর্য বিষয় না? দেখেন
আর আমার ভিসাও নাই, পাসপোর্টও নাই, তবুও আমি ইন্ডিয়ায় যাই।
এর কিন্তু ভিসাও নেই, পাসপোর্টও নেই, কিছু নেই, কিন্তু আমাকে সহযোগিতা করেছে সজীব।